গতকাল দৌগঙ্গাতে বারুণী মেলা চলছে, সেখানে আমরা ডিউটিতে যাই এবং দেখি সেখানে আমাদের জান্ডিমুন্ডা খেলা বসেছে। তো সেই মোতাবেক আমরা রেইড করি এবং দুজনকে আটকাতে সক্ষম হই, সঙ্গে দু হাজার টাকা এবং জান্ডিমুন্ডা খেলা যে সামগ্রী, ওই সামগ্রী সহ। আর আজকে সকালে মর্নিং ডিউটির সময় আমার অফিসার এসআই সমীর সরকার, উনি একজন মহিলাকে আটক করেছেন হলিক্রস স্কুল সংলগ্ন এলাকা থেকে। ওনার কাছে অনুমান বিশ লিটার দেশি মদ ছিল,
স্যার, উনি কীভাবে নিয়ে যাচ্ছিলেন মদগুলো?
ওনার ব্যাগে ছিল মদগুলো। উনি পানিসাগরের দিকে আসছিলেন হেঁটে।
হেঁটে হেঁটে। স্যার, গতকালকে কি কোনো নেশা সামগ্রী আটক করা হয়েছে রাত্রেবেলা?
গতকালকে নেশা সামগ্রী আটক করা হয়েছে, প্রায় আমরা চল্লিশ বোতলের মতো বিলাতি মদ সহ একজন লোককে আটক করেছি।
স্যার, কালোবাজারি মূল্য কত হতে পারে আনুমানিক?
মোটামুটি ধরে নিন দশ হাজার টাকা বিক্রি হবে কালোবাজার মূল্যে।
স্যার, ওদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হলো?
আইনি প্রক্রিয়া অনুযায়ী ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে।
স্যার, আগামী দিনেও কি এরকম অভিযান জারি থাকবে?
হ্যাঁ, আগামী দিন অবশ্যই এগুলো জারি থাকবে আমাদের।
গতকাল দৌগঙ্গাতে বারুণী মেলা চলছে, সেখানে আমরা ডিউটিতে যাই এবং দেখি সেখানে আমাদের জান্ডিমুন্ডা খেলা বসেছে। তো সেই মোতাবেক আমরা রেড করি এবং দুজনকে আটকাতে সক্ষম হই, সঙ্গে দু হাজার টাকা এবং জান্ডিমুন্ডা খেলা যে সামগ্রী, ওই সামগ্রী সহ। আর আজকে সকালে মর্নিং ডিউটির সময় আমার অফিসার এসআই সমীর সরকার, উনি একজন মহিলাকে আটক করেছেন হলিক্রস স্কুল সংলগ্ন এলাকা থেকে। ওনার কাছে অনুমান বিশ লিটার দেশি মদ ছিল,
স্যার, উনি কীভাবে নিয়ে যাচ্ছিলেন মদগুলো?
ওনার ব্যাগে ছিল মদগুলো। উনি পানিসাগরের দিকে আসছিলেন হেঁটে।
হেঁটে হেঁটে। স্যার, গতকালকে কি কোনো নেশা সামগ্রী আটক করা হয়েছে রাত্রেবেলা?
গতকালকে নেশা সামগ্রী আটক করা হয়েছে, প্রায় আমরা চল্লিশ বোতলের মতো বিলাতি মদ সহ একজন লোককে আটক করেছি।
স্যার, কালোবাজারি মূল্য কত হতে পারে আনুমানিক?
মোটামুটি ধরে নিন দশ হাজার টাকা বিক্রি হবে কালোবাজার মূল্যে।
স্যার, ওদের বিরুদ্ধে কী অ্যাকশন নেওয়া হলো?
আইনি প্রক্রিয়া অনুযায়ী ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে।
স্যার, আগামী দিনেও কি এরকম অভিযান জারি থাকবে?
হ্যাঁ, আগামী দিন অবশ্যই এগুলো জারি থাকবে আমাদের।